Bangla ফেস্ট ড্যানফোর্থের আয়োজন কিন্তু ইতিমধ্যে প্রায় শেষ হয়ে এসেছে। আগামীকাল সকাল থেকে সেই উৎসবটি শুরু হবে এবং সেই উৎসবের যত আয়োজন আছে ইতিমধ্যেই উদ্যোক্তা যারা আছেন তারা শেষ করে ফেলেছেন এবং আগামীকাল আমাদেরকে যারা আসলে সুরের ভুবনে রাঙিয়ে দেবেন সেই মানুষগুলোও কিন্তু ইতিমধ্যেই ড্যানফোর্থে এসে পৌঁছেছেন। আমাদের সঙ্গে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন গানের পাখি এবং যার গান শুনে আমরা বড় হয়েছি তপন চৌধুরী। সেই তপন চৌধুরী আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমরা কথা বলতে চাচ্ছি গায়ক তপন চৌধুরীর সঙ্গে। তপন চৌধুরী, আগামীকাল তো বাংলার এই ফেস্টিভ্যাল শুরু হবে, এটি একটি খুব বড় উৎসব এই danforth সহ toronto বাসীর। সেই জায়গাটিতে আপনি গান করবেন। আপনার গান করার আগে এই মুহূর্তে কি অনুভূতি হচ্ছে, সে কি গানগুলো আমরা কালকে আসলে আপনার কাছ থেকে শুনতে পাবো, প্লিজ?
ধন্যবাদ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি প্রথমে আগে এত বড় একটা অনুষ্ঠানে আসার জন্য। সবাই আসবেন প্লিজ, কারণ এই অনুষ্ঠানটা আমার মনে হয় Canada র মধ্যে বাংলা ভাষাভাষীর মধ্যে সবচেয়ে বড় অনুষ্ঠান। এরকম রাস্তা ব্লক করে এতক্ষণ ধরে অনুষ্ঠান খুব কম শহরে হয়, আমার মনে হয় না নর্থ আমেরিকাতে এরকম কোথাও হয় এত বড় একটা অনুষ্ঠান। সো Canada তে তো অবশ্যই এটা প্রধান অনুষ্ঠান, আপনারা এখানে আসবেন। কালকে আমি আমার গান করি, আমি সবসময় ভাই আমি নিজের গান করি, মানুষের ধার করা গান আমার শুনতেও চাই না কেউ আমার কাছ থেকে। আমার নিজে এই গানগুলো মানুষের মুখে মুখে, যেই গান দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে, আপনারা আজকে আমাকে এই পজিশনে এনেছেন, সেই গানগুলো গাইবো। এবং আমি ধন্যবাদ জানাতে চাই যারা এই অনুষ্ঠানের আয়োজক আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, মুনির সাহেব, রফিকুল রফি ইমরুল ইমরুল চৌধুরী, এরা যারা যারা আয়োজন করেছেন, আমার ছোট ভাই একজন শকত, এ ওই আমাকে ফোন করেছে, চিটাগাঙ্গিয়া মানুষ।
ইমরুল।
সো সবাইকে, সবাই আমন্ত্রণে এখানে এসেছি। আশা করছি আপনারা খুব ভালো একটা অনুষ্ঠান দেখবেন এবং আমরা মন প্রাণ দিয়ে মানুষকে খুশি করার চেষ্টা করব।
তো দাদা, যেটি বলছিলাম যে আসলে আপনার গান শুনে যে প্রজন্ম বড় হয়েছে তার অনেক মানুষ কিন্তু এখন এই শহরে বাস করে এবং তাদের মাধ্যমে তাদের নতুন প্রজন্ম কিন্তু আপনাকে আসলে চেনে। সেই ক্ষেত্রে নতুন প্রজন্ম কিন্তু আপনার নতুন গানগুলো আসলে চাইছে, কিন্তু সেটি আসলে মনে হয় দীর্ঘদিন থেকে অনুপস্থিত রয়েছে। যদি আসলে সেই প্রসঙ্গে কিছু বলেন।
এখন কিন্তু আমি একটু আগে বলছিলাম, এখন গান বাজনা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন গান খুব কম হয়, নতুন গানের পৃষ্ঠপোষকতা খুব কম। আমরা আশা করব আপনারা যারা এই যে অনুষ্ঠানগুলো করছেন, আয়োজন করছেন, তারাও চাইবেন, বলবেন যে মানুষকে যে আপনারা একটু নতুন গানগুলো শোনান। আমরা কিন্তু নতুন গান করি, আমাদের কাছ থেকে ওই মানুষ কিন্তু ওই ঘুরে ফিরে মন শুধু।
মন ছুঁয়েছে, কলেজের করিডোরে, ওইসব শুনতে চাই। আমরাও চাই নতুন কিছু সৃষ্টি হোক। আর এতদিন পরে, চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে যখন আমাদের গানগুলো শুনে, এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আমি আজকে মরে গেলেও আমার কিন্তু বলবে মানুষ এই গানটাও তপন চৌধুরীর গাওয়া, এর চেয়ে আর কি পাওয়া আছে বলেন।
আমরা শুনছিলাম তপন চৌধুরী আগামীকালকে কি কি গান করবেন। তিনি বলেছেন তিনি সেই পুরনো দিনের গানগুলোতে আমাকে আমাদেরকে আবার নিয়ে যাবেন। যে জায়গাটিতে আমরা তার গান শুনে বড় হয়েছি সেই নস্টালজিয়ায় আমরা ভাসবো আগামীকাল। ধন্যবাদ।